নেতা জননেতা মুজিবুল হক মজি এবং উপস্থিত আছেন তারাকান্দা উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বঞ্চিত ত্যাগী নেতৃবৃন্দ। সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আর যেহেতু আজকে আমাদের নেত্রী, আমাদের মা, 18 কোটি মানুষের প্রিয় মানুষ, যিনি এই বাংলাদেশকে প্রথম গণতন্ত্র চিনিয়েছেন, যিনি কালজয়ী এক যুদ্ধের মাধ্যমে 90 স্বৈরাচারকে হটিয়ে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন এবং জনগণের প্রত্যক্ষ ভোটে এই এশিয়া উপমহাদেশের বাংলাদেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন। আমাদের সকলের আস্থার জায়গা, ভালোবাসার জায়গা, সারা বাংলাদেশের মানুষের মণিকোঠার জায়গা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিনে জানাচ্ছি লাল গোলাপের শুভেচ্ছা। এনায়েত অনেকের নাম বলেছে, অনেকেরই নাম আসেনি, অনেক নেতা রয়েছেন, আমাদের কারো কোনো পদ নেই, এখানে সকলেই নেতা। সোহাগও আমার সাথে একমত হয়ে মাথা নাড়াচ্ছে। আমরা আসলে এই যে আজকে এখানে যারা এসেছে দোয়ায় অংশগ্রহণ করতে, তারা প্রত্যেকেই নেতা। তারা এমন এক সময় নিজেদেরকে বঞ্চিত রেখে সত্যের পক্ষে যুদ্ধ করছে, ন্যায়ের পক্ষে যুদ্ধ করছে এবং বিএনপিকে টিকিয়ে রাখার পক্ষে যুদ্ধ করছে। তারা ইচ্ছা করলে, চাইলে হয়তো পদ পেতে পারে, পদের ছড়াছড়ি চলছে, কিন্তু তারা পদ পদবীকে দুই হাতে ঠেলে রেখে তারা বিএনপিকে বাঁচাতে চাইছে। আমি নির্দিষ্ট সংখ্যক দুই চারজনের নাম বলে অন্যদেরকে খাটো করার যে রাজনীতি, সেটা আগামীতে এনায়েত করবে না বলে আমি বিশ্বাস করি। এখানে ছাত্রদলের প্রত্যেকজন নেতা, তারা কি পরিমাণ পরিশ্রম করে একটি প্রোগ্রামকে সফল করে, সেটা এনায়েত জানে। এখানে যুবদলের প্রত্যেকেই নেতা, তারা দিনকে রাত করে ফেলছে, বাপের জমি বিক্রি করে ফেলছে সংগঠনকে গতিশীল করার জন্য। এখানে বিএনপির প্রত্যেকেই নেতা, যাদের নাম বলা হয়নি, তারা ঘর সংসার ত্যাগ করছে, ব্যবসা প্রতিষ্ঠান ত্যাগ করেছে আজকে আমাদের রাজনীতিকে প্রতিষ্ঠিত করার জন্য। সুতরাং আগামী দিনে যদি সমাবেশে উপস্থিত 2000 লোক থাকে, 2000 লোকের নাম বলবেন, অথবা অন্য কারো ব্যক্তি এক দুই একজনের নাম বলে সমাবেশে অন্যদের মনে কোনো কষ্ট দুঃখ দিয়েন না, দয়া করে। যে কথা বলছিলাম আর যে কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের মা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণের পর যখন খুনি স্বৈরাচার এরশাদ এদেশের ক্ষমতায় আসীন হয়, তখন সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ যে ওনাকে গৃহিণী অবস্থা থেকে রাজপথে নিয়ে আসেন এবং রাজপথে উনি তার নেতৃত্বের মধ্য দিয়ে।